Hala, dol khula, kokomoni
কোথায়? প্রচণ্ড রোদ, এখনো সকালের মাত্র প্রথম প্রহরটা শেষ হলো। টাইম সময় তো হয়তো বা 10টা বাজলো। আমরা এখন পাহাড়ের অনেকটা কাছাকাছি চলে এসেছি। দেখেন, পুরা পিছনের ভিউটা দেখেন, পুরা পাহাড়ের কাছাকাছি চলে এসেছি। এই পাহাড়ে আসলে না কেন জানি হচ্ছে যে মনের একটা শান্তি খুঁজে পাওয়া যায়, মনে হয় যে আমি নিজের কাছে নিজেকে খুঁজে পেয়েছি। হ্যাঁ, মানুষ হয়তো বা অনেক দুঃখ নিয়ে পাহাড়ে আসে, কিন্তু পাহাড়ে আসার পরে আমার মনে হয় না তার কোনো দুঃখ আর অবশিষ্ট থাকে। আমাকে পাহাড় বারবার টানে, আগেও টেনেছিল। আর আমি চাই প্রত্যেক মানুষেরই জীবনে একবার হলে এই ধরনের সুন্দর পাহাড়ে নিজেকে খুঁজে পাওয়ার জন্য একবার হলেও আসা উচিত।
এই জায়গা থেকে সকালে নাস্তা শেষ করে আমরা নাইক্ষ্যংছড়ির শেষ সীমানা থেকে রওনা দিচ্ছিলাম রেঙ্গোপাড়ার দিকে। যাওয়ার পথে এত সুন্দর একটা মনোরম পরিবেশ দেখে আমরা সবাই বসে পড়লাম আর চুপচাপ হয়ে বাতাসের সেই শব্দগুলা শুনছিলাম, কারণ নীরবতা নাকি মনের ভাষা প্রকাশ করে দেয়। মুখে কিছু বলতে হয় না, চুপচাপ শুনেছিলাম বাতাসের সেই গভীর শব্দগুলো। তারপর আমরা পাড়ায় পৌঁছানোর পরে মুড়ি মাখা, সন্ধ্যার মুড়ি মাখা খেলাম। তারপরে ওখানকার পাহাড়ি যে মোরগ আছে সেটা নিয়ে আসলো আমাদের এই প্রাণপ্রিয় সোহেল ভাই, যেটা আমাদের হোস্ট ছিল। খুবই মজার একটা মানুষ।
আমি
আমি কুড়া?
আইন কুড়া, রাতা কুড়া।
রাতা কুড়া, এবার তোমার কুড়া না? তোমার কুড়া।
আইন বাপ ফালি দিয়েছে।
ফালি দিও তুই?
আইন না, আইন বাপ।
তোমার বাপ ফালি দিয়ে?
জমিন মাঝে।
জমিন মাঝে মজা হইব না?
হ্যাঁ?
মজা হইব না? স্বাদ হইব না, স্বাদ?
হ্যাঁ।
খাইতে মজা হইব না?
ও বাপ রে, কেন মজা হইবে?
কেন মজা হইবে?
তারপর চলে আসলাম চায়ের পর্বে। আর পাহাড়ে এই ধরনের মালাই চা পাওয়াটা খুবই অবাক করার ব্যাপার। এক ভাবি ছিল, তারা সব প্যাক ট্যাক করে নিয়ে আসছে। আমাদের রাতের খাবারের জন্য তৈরি হচ্ছে। রাতে ঘুমিয়ে গেলাম। এই হচ্ছে সকালবেলার খাবার, জুমের ভাত আর সাথে ডাল আলু ভর্তা, খুবই অসাধারণ ছিল। তারপরে শুরু করা যাক।
সকাল সকাল আমরা খাওয়া দাওয়া করে সবাই রেডি হয়ে গেলাম অন্য পাড়ার উদ্দেশ্যে। এখন হচ্ছে আমরা রেংরো পাড়াতে আছি। এই যে এটা হচ্ছে যে এখানকার কারবারির ঘর। বাচ্চারা সবাই আছে, আমাদের গ্রুপে সবাই অলমোস্ট রেডি, রওনা দিচ্ছি। আমি যেতে যেতে আপনাদেরকে এই পাড়াটা একটু দেখিয়ে যাব, পাড়ার সৌন্দর্যটা একটু আপনাদেরকে দেখিয়ে যাব। এটা হচ্ছে স্কুলের পথ, একটু কারবারির বাড়ি একটু নিচে, আর স্কুলটা একটু পাহাড়ের উপরে, একটা সুন্দর জায়গা নিয়ে করা। প্রচণ্ড রোদের কারণে আমাদের টিমের সবাই একটুতেই অবস্থা কাহিল।
বাকি রাস্তা না দেখিয়ে আপনাদেরকে স্কুলের সামনে গিয়ে বাকিটা দেখাচ্ছি। জাস্ট ওয়াও, এটা ছাড়া আসলে এখন আর আমার কিছু বলার ভাষা নেই। এত সুন্দর একটা জায়গায় যদি স্কুল হয়, কার না পড়তে ভালো লাগে। হ্যাঁ, ওদের জন্য হয়তো জিনিসটা খুবই নর্মাল, তারপরেও নেই। কত সুন্দর দেখেন চারপাশ, পুরো সিন দেখেন। স্কুলে অনেক ধরনের সুযোগ সুবিধা আছে, মানে হচ্ছে যে পানির ব্যবস্থা আছে যাদের ওদের পানির কষ্ট না হয়। তারপর ওদের জন্য আলাদা টিচার আছে এখানকারই মুরুং সম্প্রদায়েরই। ওরা হচ্ছে যে আমাদের ভাষার সাথে সাথে তাদের ভাষাটাকেও যাতে বিলুপ্ত হয়ে না যায় সেটাও হচ্ছে তাদের শেখানো হয়। আসলে এত সুন্দর একটা জায়গায় যখন স্কুল হয়, মানে আসতে একটু কষ্ট হয়েছে পাহাড়ের চূড়ায়, না হলে হচ্ছে এত সুন্দর ভিউ বা এত সুন্দর দৃশ্য আমরা কখনো দেখতে পারতাম না। চলেন বাচ্চারা কথা বলে কিনা দেখি। ও তো তোমার নাম কি? তোমার নাম কি?
আমার নাম তুমনাই মুরো।
তোমরাই মুরো? তোমার নাম কি?
আমার নাম ইংজাম।
আচ্ছা।
কাচিনা সারন ইসালাম বুলহালা দোলখুলা কোকোমনি উথাল।
রেঙ্গোপাড়ায় অনেক বাচ্চারা পড়ে, অনেক দূর দূরান্ত থেকে তারা পড়ার জন্য আসে। এই হচ্ছে আমাদের টিমের অনেকগুলো মেম্বার, সাথে আমি ক্যামেরার পিছনে। আজকে সবার সাথে এখানেই শেষ করলাম। তারপরে আমরা যাব সাকলাইম পাড়ায়। দেখা হবে পরের নেক্সট ভিডিওতে। ওকে, বাই বাই, টাটা।